অনেকদিনের পুরনো রেসিপির সাথে আবার চলে আসলাম। প্রথমেই ভেজানো ডাল আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দিতে হবে, দিয়ে ঝিঙে দিয়ে দিতে হবে। ঝিঙে দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে সাথে দিতে হবে নুন আর হলুদ, দিয়ে আবারও ভালো করে নুন হলুদটাকে মিশিয়ে নিতে হবে। নুন হলুদ ভালো করে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে ঢেকে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ঢাকা খুলে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেখে নিলাম ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখে নিলাম ঝিঙেটা হালকা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে ডাল বাটা ভালো করে ফাটিয়ে নিয়ে এবারে এইভাবে বড়া আকারে ঝিঙের সাথে দিয়ে দিতে হবে। দেখো, এটা কিন্তু তেলে ভাজা হবে না। ডাল বাটাতে অবশ্যই একটু নুন মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকা খুলে বড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। কি সুন্দর উল্টে যাচ্ছে বড়াগুলো, দেখতেই পাচ্ছ। বড়াগুলো সব উল্টানো হয়ে গেলে আবারও ঢাকা দিতে হবে অন্য পিঠ সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমার কাছে হারিয়ে যাওয়া পুরনো রেসিপি তোমাদের ঠিক কেমন লাগছে জানাতে ভুলো না। এবারে ঢাকা খুলে দেখে নিলাম সব সেদ্ধ হয়ে গেছে। সর্ষে পোস্ত নারকেল বাটা এখন মিশিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা এখানে ফ্রেশ নারকেল কোড়া দিতে পারো, আমি পাউডার ব্যবহার করলাম। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো চিনি মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও চিনিটাকে নেড়ে দিয়ে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে শেষ করলাম আজকের রেসিপি ঝিঙের জলবড়া। এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এই গরমে মাছ মাংস বাদ দিয়ে ঝিঙের জলবড়া খেয়ে দেখো, দারুণ লাগবে।